হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। কেমন কাটছে সবার রমজান মাস? আশা করি ভালোই কাটছে, কারণ রমজান মাস তো আমাদের ভালো কাটার জন্যই আসে বছর একবার, আলহামদুলিল্লাহ। তো আমারও রমজান মাস খুব ভালো কাটছে, যদিও ওরকম বাংলাদেশে থাকতে যেরকম একটা ফিল পেতাম সেই ফিলটা এখন রমজান মাসে পাই না, কিন্তু কিছু করার নেই। আল্লাহ কবুল করার মালিক, আল্লাহ আমাদের সবার রোজা কবুল করুক আর সবাইকে সহিভাবে রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। তো আজকে আমার ছিল একটা ইফতার পার্টি, ইফতার পার্টি না আসলে ঘরোয়াভাবে একটা দাওয়াত ছিল আমার কলিগের বাসায়। তো ভাবলাম যে যেহেতু যাচ্ছি একটু অনেকদিন বাঙালিয়ানভাবে একটু সাজগোজ করা হয় না, মানে এদেশে আসার পর থেকে ওইভাবে সাজগোজ করার সময় সুযোগ কোনটাই হয় না। তো ভাবলাম যেহেতু ইফতারের দাওয়াত আছে তাহলে একটু ভালো করে রেডি টেডি হয়েই যায়। ওরকম কোনো রেডি হওয়া না যে একদম গর্জিয়াস মেকআপ দিতে পারবো, কারণ যেহেতু ইফতারের দাওয়াত সো বুঝতেই পারছেন খুব ভালো কোনো ভারী মেকআপ আমি চাচ্ছিলাম না, তাই আমি হালকা পাতলা মেকআপই দিচ্ছিলাম যেন একটা সামঞ্জস্য বোধটা যেন থাকে। আমরা আমরা অনেক সময় দেখা যায় যে আমরা কোথাও যাচ্ছি কিভাবে যেতে হবে আমরা সেটাই বুঝি না। অনেক সময় আমরা অনেক ট্রেন্ড অনেক ট্রল সরি অনেক ট্রল দেখি যে এরকম হয় যে বিয়ে দাওয়াতে গিয়েছেন একদম বউ সাজে চলে গেছেন, কোনটা বউ আর কোনটা গেস্ট সেটাই বোঝা যায় না। তো প্রত্যেকটা অকেশনে আপনি মানানসইভাবে সাজগোজ করাটাই বেটার। আপনি কোন অনুষ্ঠানে যাবেন সেটা আপনি আগে প্রেফার করবেন যে আপনি কিভাবে সাজবেন সেটা পরে ডিসাইড করবেন। যে অনুষ্ঠানে যাবেন সেটাকে আগে প্রায়োরিটি দিবেন যে আমি যে অনুষ্ঠানে যাচ্ছি ওই অনুষ্ঠানের সাথে আমার কোন লুকটা আমাকে মানাবে। সো আমি যেহেতু ইফতারের দাওয়াতে যাচ্ছি তো আমি জাস্ট হালকা পাতলা রেডি হওয়ার ট্রাই করছিলাম, কারণ আর এত বেশি সময়ও ছিল না, তাড়াতাড়ি ঝড়ের গতিতে রেডি হচ্ছিলাম। তো আমি প্রথমে দেখিয়ে নিয়েছেন আমি ফাউন্ডেশন দিয়ে পাউডার দিয়ে মেকআপটা সেট করে নিয়েছি। আর এখানে আইব্রাউজটা করছিলাম। আমরা অনেকে এখানে কর্নার থেকে আইব্রাউজ করা শুরু করি, সেটা একদমই ভুল, এটা ওইভাবে করা যাবে না। ট্রাই করবেন যে মিডল থেকে শুরু করতে, মিডল না অবশ্য মানে কর্নার সাইডটা বাদ দিয়ে একটু পাশ থেকে করতে, যেভাবে আমি করেছি। তারপর যে রেস্ট অফ the amount যে ব্রাশ থাকবে সেটাকে আপনি ফার্স্ট ওইখানে অ্যাপ্লাই করবেন ফার্স্ট কর্নারে। সো আমিও ওইভাবে আইব্রাউজ করতে পারি না, যেভাবে পারি আর কি হালকা পাতলা। আমি কোনো মেকআপ আর্টিস্ট না, আমি আমি আমার ঘরোয়াভাবে আমি যেভাবে সাজি সেটাই আমি জাস্ট আপনাদের সাথে শো করছি, এটা কোনো মেকআপ টিউটোরিয়ালও না। সো আমি জাস্ট যেভাবে সাজছিলাম ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি আর ক্যামেরাতে বন্দি করে ফেলে। তো এই ছিল আমার উদ্দেশ্য ভিডিও করার। তো আমি হালকা করে আমার নুড মেকআপটাই আমি জাস্ট করতে যাচ্ছিলাম। তো রিসেন্টলি নেকেড থেকে আমার আইশ্যাডো প্যালেটটা এসেছে, তো ভাবলাম যে আমি নেকেডের আইশ্যাডো প্যালেটটা ইউজ করি, যেহেতু আমি নুড করব। সো নুড মেকআপ করতে গেলে ওইরকম নুড কালারটাই লাগবে। তো আমি ফার্স্টেই চোখে এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছিলাম, তো দেখলাম যে ভালোই, খারাপ না, পিগমেন্টেশন যদি এত বেশি না, কিন্তু মনে হচ্ছিল যে কয়েকবার দিলে এটা ভালোই কালারটা, কারণ কালারটাই হালকা, সো এক্সপেক্ট করা যাবে না যে অনেক বেশি গ্লো করবে এরকম কিছু। তো আমি ফার্স্টে বেস কালারটা করেছি একটা হালকা একটা নুড কালারের, তারপর এটার উপর একটু গ্লেজ দিয়ে নিচ্ছিলাম যেন একটু হাইলাইট করে। আর ওরকম যেহেতু ভারী মেকআপ চাচ্ছিলাম না, তাই ভাবে আমি রেখে দিয়েছি। আর চোখের নিচে একটু যে কালারটা দিয়ে আমি চোখের উপর বেস করেছি সে কালারটা আমি চোখের নিচে একটু দিয়ে নিচ্ছি যেন চোখটা একটু আরও বেশি স্পেসিফাই করা যায়। আর উপরে একটু হাইলাইট করে নিয়েছি। আর এখন আমি আমার ফেসটাকে কন্ট্রোল করে নিয়েছিলাম ব্রোঞ্জার দিয়ে। এই ব্রোঞ্জারটা হয়েছে নিক্স থেকে এসেছিলো, থেকে এসেছে বলতে অ্যামাজন থেকে এসেছে, নিক্স ব্র্যান্ডের। আর এখানে আমি আমি এত অলস, আমি ব্রাশ থাকলে আমি ব্রাশ ইউজ করতে আমার ইচ্ছে করে না। আমি জাস্ট যেটা দিয়ে আমি ব্রোঞ্জ ব্রোঞ্জার যেটা দিয়ে ইউজ করছিলাম সেটাই আমি আমার নোজেও ইউজ করে নিয়েছি। আর এখানে আমি আর একটু মানে পাউডার দিয়ে, সেটিং পাউডার দিয়ে আমার ফেসটাকে আমি একটু শার্প করে নিয়েছি। দেন হচ্ছে আমার আর একটু নোজটা নোজটার মধ্যে আর একটু কন্ট্রোল করে নিচ্ছিলাম যেন নোজটা আর একটু শার্প দেখা যায়। এখন হচ্ছে ব্লাশের পালা। যেহেতু ব্লাশ আমি হালকা করতে যাচ্ছিলাম কিন্তু আমি বুঝিনি এই ব্লাশটাও নিক্সের নিউ ব্লাশ, সো এটা আমি ইউজ করিনি আগে, তো আমি বুঝিনি যে এভাবে কালারটা বসে যাবে প্রথমেই। তো আমি তো প্রথমে দিয়ে একদম পুরাই অবাক হয়ে গিয়েছি, যদিও পিগমেন্টেশন অনেক বেশি, কিন্তু আমি এত বেশি হাই কালার চাচ্ছি না আজকে, যেহেতু এটা ইফতার দাওয়াত। সো আমি হালকাই চাচ্ছিলাম, কিন্তু এই কালারটা তো যে বসছে যে বসছে এটা তো যাচ্ছিলই না। তো এইভাবে আমি অনেকক্ষণ ট্রাই করছি, দেখছি যে যাচ্ছে না। পরে আমি কোনো রকমের ক্যামেরা অফ করে এটাকে সেট করে আসছি, কিন্তু তারপরও আমার কাছে কালারটা খুব ভালো লেগেছে, কারণ এই কালারটাই আমরা চাই, পিঙ্ক পিঙ্ক কালার। সো এখন আমি অফ করে ক্যামেরাটা অফ করে জাস্ট কালারটা চেঞ্জ করে আসলাম, মানে হালকা করে আসলাম। তো এখন আমি মাস্কারা দেওয়ার পালা। সো আমি মাস্কারা দিয়ে নিয়েছিলাম। মাস্কারাতে আমি ইউজ করছিলাম এলফের একটা মাস্কারা, যদিও আমি কোনো আইল্যাশ ইউজ করব না, তাই একটু ভালো করে দিতে চাচ্ছিলাম। আমরা অনেকে আইল্যাশ যারা ইউজ করতে না পারি বা অনেকে পড়তে পারি না, তাদের জন্য বলছি আপনি মাস্কারাটা যদি তিনবার এভাবে অ্যাপ্লাই করেন তাহলে আশা করি আপনার আইল্যাশের দরকার পড়বে না। সময় কম থাকলে অনেক সময় আমরা ইউজ করতে চাই না, সো এইভাবে তিনবার করে মাস্কারাটা অ্যাপ্লাই করবেন, দেখবেন যে আপনার ল্যাশগুলো এমনিতে অনেক ভারী দেখা যাবে। তো এখন আমি জাস্ট একটা ব্রাশ দিয়ে আমার যে পাউডারগুলো আমি ইউজ করেছিলাম সেটাকে জাস্ট আমি ছেড়ে ফেলে দিচ্ছিলাম যেন আমার ফেসে কোনো পাউডার না থাকে। আর এখানে আমি সেটিং স্প্রে দিয়ে নিয়েছি। তারপর আমি মেবেলিন নিউ ইয়র্কের একটা সুপারস্টে একটা স্টিক লিপস্টিক দিয়ে আমি লিপ লাইনারের মতো ইউজ করেছি। দেন এখন মেবেলিন নিউ ইয়র্কেরই একটা ড্রাই লিপস্টিক আমি আমার লিপসের মাঝখানে দিয়ে নিচ্ছি যেন দুইটা কালার শেড কম্বিনেশনটা যেন ম্যাচ করে। এটা নতুন এসেছে আমার কাছে অ্যামাজন থেকে, তা ভাবলাম যে এটা ইউজ করি। তো আমার কাছে কালারটা ভালো লেগেছে। তা এখন হচ্ছে হেয়ারের পালা। আমি যেহেতু শাওয়ার নিয়ে বসেছিলাম, তো আমার হেয়ারটা একটু ড্রাই করতে হবে। তো এত তাড়াহুড়ো করে হেয়ার ওইভাবে ড্রাইও করতে পারিনি। আর আমি কোথাও যেতে গেলে এরকম মানে শাওয়ার নেওয়ার পরপরই যদি রেডি হতে যাই, চুলগুলো এরকম ফুলে যায়, মানে যেহেতু হুট করে আমি একটা হিট দিয়েছি, ড্রায়ার করেছি। তো আমি প্রেফার করি আগের দিনই শ্যাম্পু ট্যাম্পু করে রাখা, কিন্তু এই দাওয়াতটা যেহেতু সাডেনলি ছিল তার ওইভাবে প্রিপারেশন নিতে পারিনি। তো এই ছিল আজকের আমার লুক। আর ভাবলাম যে ইয়াররিংটা ইউজ করি, ইয়াররিংটা আমি গিফট পেয়েছিলাম, তো এটাই ইউজ করে নিচ্ছি, যেহেতু সিম্পল লাগবে ইয়ার টপ। আর এই তো আমার আই লুকটা ছিল এরকম। আমি এখন রেডি হয়ে গিয়েছি আমার ইফতারের জন্য। আশা করি আমাকে মানানসই লাগছে। আমি যে লেকচার দিয়েছি প্রথমে যে মানানসইভাবে মেকআপ করা, তো আশা করি আমিও কোনো ভারী মেকআপ করে ফেলিনি, আমি হালকা পাতলাই করার চেষ্টা করেছি। আর এই ছিল আমার আজকের লুকটা, আশা করি সবার ভালো লাগবে। দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।